এবার নজর রাখবো birbhum এর দিকে। birbhum এ বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার করা হয়েছে এবং এই বিস্ফোরকের সঙ্গে মাওবাদী যোগ আছে কিনা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। কারণ তিনজন যে গ্রেফতার হয়েছে সেই তিনজনের বাড়ি হচ্ছে মাওবাদী উপদ্রুত এলাকায় এবং নতুন নয়, এক মাস আগেও কিন্তু রামপুরহাটে বিস্ফোরক পাওয়া গিয়েছে, কুড়ি হাজার ডিটোনেটর উদ্ধার হয়েছে, দশ হাজার জেলাটিন স্টিকও উদ্ধার হয়েছে রামপুরহাটের জঙ্গলের পরিত্যক্ত ঘর থেকে। birbhum এ বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার, NIA নজরে birbhum এ উদ্ধার হওয়া বিস্ফোরক। কি এই অ্যামোনিয়াম নাইট্রেট? রাসায়নিক যৌগ হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট, অ্যামোনিয়াম এবং নাইট্রেটের মিশ্রণ, কঠিন হলেও জলে মেশে। বিস্ফোরকের প্রধান উপাদান এই অ্যামোনিয়াম নাইট্রেট। খনির কাজে ব্যবহৃত হয় এই বিস্ফোরক। চেতনানাশক গ্যাস তৈরিতেও ব্যবহার করা হয় অ্যামোনিয়াম নাইট্রেট। মানব শরীরের জন্য অবশ্যই ক্ষতিকারক। আমাদের সঙ্গে অর্ণব রয়েছে, সরাসরি চলে যাব অর্ণবের সঙ্গে। অর্ণব, তদন্তকারীরা কি বলছেন, কোথা থেকে এলো এই বিপুল পরিমাণ বিস্ফোরক?
একবার দেখো সমাদৃতা, এই বিস্ফোরক এসেছে মূলত তেলেঙ্গানা এলাকা থেকে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা পেয়েছেন এবং যে কোম্পানি থেকে নিয়ে আসা হয়েছিল ব্যাগগুলো সেগুলোর সম্বন্ধেও কিন্তু তারা তথ্য জোগাড় করছেন। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিটা ব্যাগের উপর থেকে কিন্তু তার যে ব্যাচ নাম্বার, সেই ব্যাচ নাম্বারকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানেই প্রশ্ন উঠছে যে ব্যাগগুলোর উপর থেকে কেন ব্যাচ নাম্বার সরিয়ে দেওয়া হলো এবং যে রুটে এই গাড়ি এসেছে সেই রুট যদি দেখা যায় তাহলে সেখানেও কিন্তু বেশ কিছু সন্দেহজনক বিষয় উঠে এসেছে এবং তারপরেই কিন্তু যারা তদন্তকারী আধিকারিকরা birbhum জেলা পুলিশের, তারা কিন্তু খোঁজ খবর নিতে শুরু করেন যে এই তিনজনের সাথে কোন রকম মাওবাদীদের কোনো কানেকশন রয়েছে কিনা, কারণ মাওবাদীরা যে বিস্ফোরক তৈরি করে তাতে কিন্তু এই অ্যামোনিয়াম নাইট্রেট ব্যবহার করা হয় এবং সেক্ষেত্রে এটা তেলেঙ্গানা এলাকা থেকে আসছিল। তেলেঙ্গানার যে তিনটে জেলায় মূলত এই তিনজন ছিল তাদের কিন্তু এলাকাগুলো প্রতিটাই মাওবাদী অধ্যুষিত এবং গতকালের এই ঘটনার পর কিন্তু ইতিমধ্যেই NIA তারাও কিন্তু প্রাথমিকভাবে এই ঘটনা সম্বন্ধে অনুসন্ধান করছে এবং সমাদৃতা, এর আগে আর একটা বিষয় বলে রাখি যে তিরিশে জুন দু হাজার একুশ অথবা বাইশ সালে এইরকমই কিন্তু বিস্ফোরক উদ্ধার হয়েছিল, সেই কেসেও কিন্তু NIA birbhum এ তদন্ত করছে এবং এই নিয়ে টানা পাঁচবার টানা বড় পাঁচটি কনসাইনমেন্ট কিন্তু ধরা পড়লো birbhum এ এবং সেক্ষেত্রে প্রশ্ন উঠছে birbhum এর যে এই প্যাসেজ যেটা দিয়ে খুব সহজেই ঝাড়খণ্ড এবং বিহারকে অ্যাক্সেস করা যায়, তাই জন্য কি মাওবাদীরা এই এলাকা বেছে নিয়েছে, অথবা যারা এই বিস্ফোরকের চোরাচালানকারী তারা কি birbhum এর যে যে প্যাসেজ সেটাকে সেফ বলে মনে করছে, সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই জেলা পুলিশ যেমন তদন্ত করছে, তার পাশাপাশি কিন্তু NIA এর তরফ থেকেও প্রাইমারি যে খোঁজ খবর বা অনুসন্ধান করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু শুরু হয়েছে।
বেশ বেশ,
সমাদৃতা।
ধন্যবাদ, ধন্যবাদ অর্ণব।
এবার নজর রাখবো dubrajpur এর দিকে। dubrajpur এ ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে এসেছে। তৃণমূলের অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত প্রধান, তাদের দুজনের কোন্দল সামনে চলে এসেছে। অঞ্চল সভাপতির একটি অডিও বার্তা ভাইরাল হয়েছে। অডিও বার্তা অস্বীকার করছেন অঞ্চল সভাপতি, যদিও পঞ্চায়েত প্রধান সুরজিৎ সূত্রধর তার দাবি ভয়ের পরিবেশ তৈরির চেষ্টা অঞ্চল সভাপতির।
এখানে যে কেউ অশান্তি করতে আসে, একবার হাতে দা নিয়ে বুকি নিয়ে এখানে যে কেউ অশান্তি করতে আসে, একবার হাতে দা নিয়ে বুকি নিয়ে।
আমরা শুনলাম সেই ভাইরাল অডিও বার্তা, যদিও এই অডিও বার্তা অস্বীকার করেছেন অঞ্চল সভাপতি। তবে পাল্টা পঞ্চায়েত প্রধান সুরজিৎ সূত্রধরের দাবি, অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তী ভয়ের পরিবেশ তৈরি করছেন।
এই অডিওটা আমি শুনেছি, তো এই অডিওটা গলা আমার নয়, এটা অন্য কেউ আমার গলা করে এটাকে ছাড়া হয়েছে আমাকে কালিমালিপ্ত করার জন্য। আর এইটাও ঠিক, যারা ছেড়েছে এই অডিও, যে কোনো গরিব পাড়াতে রাত্রের অন্ধকারে যদি কেউ ওখানে সন্ত্রাস করতে যায়, অশান্তি করতে যায়, সেখানে মা বোনেরা নিজেদের প্রাণ বাঁচাবার জন্য তাদেরকে বুঠি নিয়ে এলাকা থেকে তাড়তেও পারে, এটাও ঠিক। আর এই গলা আমার নয়, এটাকে আমাকে কালিমালিপ্ত করার জন্য, আমাকে খারাপ করার জন্যই অডিওটা বাজারে ছেড়েছে।
যখন গিয়ে দেখি ওনারা, ওদের বাড়ির পুরুষ কেউ ছিল না, মহিলারা ছিল। মহিলারা হয় বলছে, ভয়ে বিধ্বস্ত হয়ে বলছে, স্যার আমরা কোনো সাহায্য নিতে পারবো না, আমাদেরকে বারণ করে গিয়েছে, সাহায্য নিলে এই করবে। আমরা বললাম ঠিক আছে, যখন এরকম বলে গেছে তো পঞ্চায়েতে যাবে, পঞ্চায়েতে যে কোনো সাহায্য লাগবে আমরা তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করবো, এই বলে আমরা চলে আসি। ওইখানে গিয়ে দেখি আমরা চলে আসার পর ওইখানে শুনি কিছু মানুষ জড়ো হয়, গিয়ে পরে এক ব্যক্তি, সম্ভবত পিনাকিদা, গলার আওয়াজটা তো আমার মনে হলো পিনাকি চক্রবর্তী, পিনাকিদা বলেছে কেউ যদি আসে এরপরে দা কাটা নিয়ে তাদেরকে তাড়া করবে।
প্রধান এবং সেই পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী, তারা যখন সেই বাড়িতে গিয়ে সাহায্য দিতে যায়, সেখানে সেই অঞ্চলেরই তৃণমূলের অঞ্চল সভাপতি তাদের বাধা দান করেন এবং তাদের সাহায্য যাতে না নেয় সেই বার্তা দেন। অর্থাৎ আজকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব অঞ্চলে অঞ্চলে বিভিন্ন জায়গায় ব্যাপক হারে বেড়েছে, মুখ্যমন্ত্রীর কথা শুধুমাত্র কথাই থাকছে, সেটা দলের কর্মীরা মানছে না, যেটা বর্তমানে লোবাঞ্চলের যে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব সেটা সব থেকে বড় প্রমাণ। তাই এই দল যতদিন থাকবে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে এবং এই গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতেই তৃণমূল কংগ্রেস শেষ হবে। সাধারণ মানুষও চায় এই তৃণমূল কংগ্রেস যত তাড়াতাড়ি শেষ হবে বাংলার মঙ্গল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।